কিছুদিন পরে দেখবেন যে আমরা শুটিংই করতে পারবো না, দেশের যেই অবস্থা। সো এটা আসলে বলার কিছু নাই, দেশ আসলে চেঞ্জ হয়ে গেছে, এটা বলার কিছু নাই। মিডিয়া শেষ।
কি কি কারণে এই আশঙ্কা করছেন?
এটা তো আমি বলবো না।
আপু, আপনি বললেন মিডিয়া শেষ, কিন্তু আমরা দেখি তো মিডিয়া নাকি অনেকের কাছে শুরু। তাহলে মিডিয়ার মেয়েরা নতুন নতুন এসে তাহলে গাড়ি বাড়িগুলি করে কিভাবে? মিডিয়া যদি ধ্বংসই হয়ে যায় আপনার
এটা তাদের কাছে জিজ্ঞেস করবেন, এটা তো আর আমি জানি না।
না, আপনি বলেন মিডিয়া শেষ,
যারা করছে তাদের কাছে জিজ্ঞেস করবেন। আর তারা যদি বাড়ি গাড়ি করে থাকে তাহলে তারা অনেক বছর কাজ করে তারপর করছে। এখন নতুন একটা মেয়ে সেই তার বাড়ি গাড়ি করতে পারবে না।
অনেকেই দেখছি।
কার হাত ভাই? ওই দেখেন অনেক দূর আছে, সমস্যা তারপর বলেন।
তাহলে তাদের বয়ফ্রেন্ডরা দিচ্ছে, সুগার ড্যাডিরা দিচ্ছে। বাট মিডিয়ায় কাজ করে তো একদিনে আর আপনার বাড়ি গাড়ি হবে না, বাংলাদেশের যে অবস্থা।
তার মানে আপনি বলতে চাচ্ছেন নতুন যারা কাজ করছে সবাই সুগার ড্যাডি আছে?
সেটা তো আমি বলতে পারবো না ভাইয়া, এটা ওদের কাছে শুনবেন, যারা বাড়ি গাড়ি কিনেছে তাদের কাছে শুনবেন। এটা তো আমি কিছু জানি না এই ব্যাপারে।
আপু, আপনাকে নিয়ে অনেকেই কথা বলে আপনি নাকি গোপনে প্রেম করছেন, আসলে কথাটা সত্যি?
আমি গোপনে প্রেম করছি না, আমি ওপেনে প্রেম করছি। আমার বয়ফ্রেন্ডের কথা সবাই জানে।
বিয়ে করবেন কতদিন পর?
দেখা যাক।
বিয়েতে কি সবাই দাওয়াত পাবে?
সবাইকে দাওয়াত দিব।
বয়ফ্রেন্ড কি দেশি না বিদেশি?
মাইক্রোফোন লাগে না আপনার?
এটা এখন বলবো না, আরো পরে বলবো।
তবে এখন নিয়মিত কি নাটকে কাজ করবেন কিনা?
হ্যাঁ, নাটকের কিছু কথা চলছে, এর মধ্যে শুটিং এ যাবো। সো যখন রিলিজ পাবে তখন সবাই দেখতে পাবে।
আপনার কিছুদিন আগে মিউজিক ভিডিও দেখলাম, তো এখন কি মিউজিক ভিডিওর কোনো প্রিপারেশন আছে কিনা বা মিউজিক ভিডিওর অফার পাচ্ছেন কিনা?
হ্যাঁ, একটা করছি। আমি তো মিউজিক ভিডিওর অফার অনেক পাই, বাট আমি তো বেছে বেছে কাজ করি। সো সবগুলো তো আর হুটহাট করে কাজ করা হয় না। আর যেটা ভালো, যদি কোনো গান থাকে তখন করব, ভালো সিঙ্গার, ভালো সং, এটা দেখে তারপর কাজ করব।
আপনি কি রোমান্টিক বেশি পছন্দ করেন না একটু ড্যাশিং কোন টাইপের একটু পছন্দ করেন?
আমার কাছে তো রোমান্টিকই ভালো লাগে।
কেন ভালো লাগে এত রোমান্টিক?
রোমান্টিক এটা তো সবারই ভালো লাগার কথা, শুধু আমার কেন, সবারই ভালো লাগার কথা।
এখনকার মেয়েদের দেখলাম একটু ভিলেন ভিলেন ছেলেদের নাকি পছন্দ বেশি।
তাই নাকি?
অনেকেই বলেন।
ভিলেন আসলে এটা মানে সিনেমায় দেখতেই ভালো লাগে।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বাংলাদেশি মেয়েরা হঠাৎ করে বিদেশি ছেলেদের প্রতি ঝুঁকে পড়ছে। আমাদের বাংলাদেশে তো অনেক সুন্দর সুন্দর ছেলে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
because বাইরের ছেলেরা হচ্ছে লয়াল থাকে আর বাংলাদেশি ছেলেরা পরকীয়া করে।
বাংলাদেশি ছেলেরা লয়াল থাকে না, এটা আপনি কিভাবে বুঝলেন?
আজান হচ্ছে, আজান হচ্ছে, আজান হচ্ছে।
এটা মানে ঈদের পরে দেশের বাইরে যাওয়া হয়েছিল ভ্যাকেশনে, সো এসে তারপর আবার কাজ শুরু করলাম। নাচ তো প্র্যাকটিস করা ভালো।
আপু, আপনাকে তো অনেকে সিনেমায় চাচ্ছে, আপনি আসলে সিনেমা করবেন কিনা?
আমি ভালো স্ক্রিপ্ট হলে, ভালো হিরো হলে অবশ্যই করবো, কেন করবো না? এটা গল্প অনুযায়ী দেখবো যে এই গল্পের সাথে কোন হিরো যাচ্ছে, তো ওইভাবে তো সিলেক্ট করবে। এমন তো না যে একটা মানে শাকিব খান আর কয়টা মুভি করবে, ও তো সিনেমা করছে জাস্ট একটা দুইটা ইয়ারলি। সো গল্পের সাথে দেখতে হবে যে কোন হিরোর সাথে আমাকে নিবে, সেইভাবে কাজ করবে।
আপু।